হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি বগুলায়। সে কী করতে জানো? সেই দেখো সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা ঘুরে গেছে। আমি চলে এসেছি বগুলায় আজকে হাট করতে। শুধু বাজার ঘাট করলে এই করলে তো হবে না, কেনাকাটা করলে শপিং করলে হাটও করতে শিখতে হয়। তোমরা কে কে হাট করো জানি না, আমি মাঝে মাঝে আসি আমার হাজব্যান্ডের সঙ্গে। আমার হাটে আসতে খুব ভালো লাগে। হাটে কত সুন্দর নানান ধরনের সবজি পাওয়া যায়। তো আজকে বৃষ্টির ভেতর বলছে চলো একটু বৃষ্টির ভেতরে, এমনি সময় তো খুব ঘোরো, আজকে বৃষ্টি কাদার ভেতরে একটু চলো, একটু ঘুরে দেখবা কী অবস্থা, কী কষ্ট করে বাজার করে লোকে। সত্যি কি বলবো, দেখো সব ধরনের জিনিস, ফলের থেকে শুরু করে হাটে সব ধরনের। দেখো কাদা দেখেছো কী অবস্থা, কাদা হয়েছে। এটা আমাদের বগুলার হাট। এটা রবিবার করে বসে, যে বগুলার হাট রবিবার আর বুধবার বসে। তো আমরা রবিবারটাই কেনাকাটা করি, রবিবারটা বাড়ি থাকে, ছুটি থাকে। তাই প্রায় রবিবার আসতাম। তো অনেক কয়েক মাস মানে আসা হয় না, প্রায় মাস না অনেক অনেক দিনই আসা হয় না। তা আজকে বলছে চলো বাড়িতে আছি। দেখো আবার বড় ছেলেকেও নিয়ে এসেছি, হাটে বাজার করা শেখাবো। বলছে চল বাজার করা শিখবি। যা হোক, তোমরা কার কেমন অভিজ্ঞতা আছে জানি না হাটে, আমার আছে কম বেশি। যে আগে কোনো দিন আসিনি, কিন্তু যে হাজব্যান্ডের সঙ্গে একটু আসি, ঘুরতে আসি। যা হোক বুঝেছো, বাজার করা না ঘোরা হয়ে যায়, একটু দেখতে আসি, ভালো লাগে আমার হাট। যা হোক বলতে বলতে দেখো আমি কি কি সবজি কিনবো সেটাও দেখাবো। দেখেছো কত সুন্দর বেছে কুটে কি সুন্দর করে পরিষ্কার করে ফ্রেশ সবজি দিচ্ছে। দেখো কত টাটকা টাটকা কুমড়োগুলো কি দারুণ। এখান থেকে আমি দেখো লেবু কি দারুণ লেবু দেখেছো, প্রত্যেকটা লেবু সুন্দর, একদম টাটকা টাটকা লেবু। আমি তা ওর ভেতরে বেছে বেছে সুন্দর করে নিলাম। সব সবজি দেখাবো কি কি বাজার করি। দেখো অনেক বড় ব্যাগে। দেখো আমার ছেলে বলছে মা আমিও তাহলে একটু খুঁটে এই করে দেখি বেছে। আমি বলছি দাও বেছে দাও, পুরো ফ্রেশ, কোনো একটা মানে ইয়ে নষ্ট নেই। তাও বলছে ঠিক আছে চলো। আমি বলছি তুইও শেখ তাহলে, আমার সঙ্গে বাজার করতে করতে তুইও শিখে যাবি। কী করব, বাড়িতে বসে তো থাকি সারাক্ষণই, তো বাড়িতে বাড়ির কাজই করি। বাড়িতে থাকতে থাকতে না সবসময় ভালোও লাগে না, মনে হয় একটু বাড়ির বাইরে সে বাজার করতে আসি আর যাই করতে আসি, একটু বেরোলে ভালোই লাগে। কারণ সারাদিন বাড়ির কাজের গণ্ডিতেই তো থাকা হয় না। দুটো ছেলেকে নিয়ে সারাদিন ওদের খাওয়ানো, ওদের পড়ানো, ওদের নিয়েই ব্যস্ত, ওদের নিয়ে সারাদিন বাড়িতে থাকি। তারপর যদি একটু এদিক ওদিক একটু হাজব্যান্ডের সঙ্গে বেরোই না, মানে ভালোই লাগে। আমি না সব মেয়ে ছেলেদেরই ভালো লাগে, যেহেতু আমরা ঘরে বসেই থাকি, আমরা তো বাড়ির বাইরে যেতে পারি না। আমাদের এই মধ্যবিত্ত ফ্যামিলির এই মানে এই বউদের এই একটা সমস্যা। যারা দেখো সার্ভিসম্যান, ওই দেখো আমার হাজব্যান্ড মুইগো চুবাচ্ছে দেখছো। যাই হোক, যারা মানে চাকরি বাকরি করে তাদের একটা সুবিধা, রেগুলার বাড়ি থেকে বেরোতে বেরোতে তাদের দেখবো আর ভালো লাগে না বেরোতে। কিন্তু আমরা তো সেই পরিস্থিতি না, আমরা বাড়িতে বসে থাকি। কি বাড়িতে বসে বসে তো বোরই হয়ে যাই। তাই যখন বলে চলো বাড়ির থেকে একটু বাজারে যাই, সে মানে কি বলবো, হাটে যাই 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 করতে যাই বললে পরে ভালোই লাগে, একটু বেরোতে ইচ্ছা করে। কারণ একভাবে না কারোরই থাকতে ভালো লাগে না, একটু মাঝে মাঝে একটু সব কিছু বদল করতে। আগে বাবার বাড়ি যেতাম, তো এখন ভাই মাকে নিয়ে চলে গেছে দূরে, যার জন্য কোথাও বাবার বাড়িও যাওয়া হয় না। এখন এই বাড়িতেই সবসময় এই বাড়ি শ্বশুরবাড়ির গণ্ডিতেই মানে চলতে হয়। এখানেই ছেলে মেয়েদের নিয়ে এটাই, ওই আমার দুটো ছেলেকে নিয়ে টাইম পাস, ওদের নিয়েই থাকতে হয়। যে আর কি বলবো, কিছু আর বলার নেই। আমাদের তো যা করার করে খেতেই হবে। তার মাঝখানে এই যে তোমাদের সঙ্গে যে একটু ভিডিও বানাই, টাইম পাস করি, তোমরা যে আমাদের কত ভালোবাসা দাও, এটাও অনেকটা ভালো লাগে। কারণ এটা নিয়েই এর জন্য অনেকটা মানে এখনও মনটা ফ্রেশ লাগে যে বন্ধুদের সঙ্গে একটু থাকলে পরে বন্ধুদের সবসময় একটু মানে ভিডিও করি, যে দেখি বন্ধুদের কমেন্টস করে সবসময় যে হিসেবে একটু ইসে থাকি না, ওটা অনেকটাই ভালো লাগে, অনেকটাই। কারণ সবসময় দেখো লোকের ভেতর গিয়ে লোকের সঙ্গে পরনিন্দা পরচর্চা মানে করাটা ভালোই লাগে না। ওর থেকে যেটুকু টাইম পেলাম ফেসবুক খুলি, সেটা ভালো। আর এই দেখো হাটে আসি, এইটা একটা কারণ, এখানে গরম গরম চপ, মানে অসাধারণ চপ, এখান থেকে চপ খেয়ে চলে এসেছি বাড়িতে। আর ওর শাশুড়ির জন্য শ্বশুরের জন্য নিয়ে চলে এসেছি। এই দেখো কত সবজি এনেছি, দেখেছো বন্ধুরা? কমেন্টস করে বলবে হ্যাঁ, কারা কারা আমার মতো এরকম হাটে বাজার করো, অবশ্যই বলবে কিন্তু। আর কি বলবো, এখন চলে গেলাম রান্না করতে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।